তো গাইজ চলে এসেছি একটা নতুন প্যান্ডেলে। তো প্যান্ডেলটা দেখো গাইজ, ভাই এই জায়গাটা দেখো যা লাগছে গাইজ, মানে সেই লেভেলের গাইজ। ও আর এই যে আমাদের হিরো,
আচ্ছা,
এই যে আমরা, ও বাস ভিতরটা দেখো গাইজ, একটু সাইড জাস্ট ভিতরটা দেখো গাইজ। ও ভাই সাব, wow, just wow guys.
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
Is our special blogger.
সঠিক বলেছ।
Guys জায়গাটা দেখো গাইজ, সেই লেভেলের জায়গা গাইজ। ও ভাই ভাই সুন্দর ভাই, মনে হচ্ছে বিয়ে বাড়িতে এসেছি ভাই, মনে হচ্ছে বিয়ে বাড়িতে এসেছি,
ঠিক বলেছো।
মনে হচ্ছে গাইজ বিয়ে বাড়ি আর কিছুই না, বাস প্যান্ডেল দেখো গাইজ।
क्या माल है यार।
ও ভাই গোবিন্দ এই সাইডটা দেখ, তো প্যান্ডেলটা দেখতে পাবো তোমরা, প্যান্ডেলটা দেখো জাস্ট তোমরা অসাম লাগছে গাইজ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সবাই ফটো তুলছে এখানে, আমরা ফটো তুলবো না ভাই, আমরা কি ফটো তুলবো না? তুলবো না আমরা ফটো,
अबे साले।
আমরাও তুলবো গাইজ, আমরাও তুলবো, একটু ওয়েট করো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ও ভাই সাব, জাস্ট ভিউটা দেখো গাইজ, ভিউটা নাও। আমরা এসেছি এটা বিষ্ণুপুরের আগে যে প্যান্ডেলটা আছে, মানে বিষ্ণুপুর বাজার যে বাজারটা আছে, মানে সিলিন্ডার পার করে, সিলিন্ডার আমরা এখনো ঢুকিনি, ঢুকবো। তো বিষ্ণুপুরের আগে যে প্যান্ডেলটা আছে ওটা এসেছি। তো এখানে ঠাকুরটা একটু ইউনিক টাইপের, সেই লেভেলের গাইজ। আর বাইরে বাইরেটা তো জাস্ট অসাম ভাই, বাইরেটা তোমাদের তো পাগল হয়ে যাবে, মানে পাগল করে দেওয়ার মতন বাইরের পুরোটা। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এটা বিষ্ণুপুরের আগে যে প্যান্ডেলটা বললাম, তো সবাই একটাতে এসেছি আমরা, এখনও এখন আমাদের মানে দেখা শেষ হয়নি, সবাই একটাতে এসেছি, এখনও আমরা ঘুরবো, এখন অনেক সময় ঘোরা হবে। তো আমরা ওই সাইড দিয়ে এসেছি, এখন এই সাইড দিয়ে বেরোবো, এই সাইড দিয়ে যাবো এখন ঘুরে ঘুরে। সুন্দর বানিয়েছে এগুলো দেখ, তো সেই পুরো ভিউটা গাইস, পুরো সাইডটা দেখো সেই লাগছে গাইস। এই ফটো তুলবি না এই বাঘের বাচ্চার সাথে? বাঘের বাচ্চা এই একটা, আর এইটা হচ্ছে বিয়ে বাড়ির মণ্ডপ মনে হচ্ছে না, বিয়ে বাড়ি এই একটা আছে গাইস দেখো কোথায়। তো আমাদের এই পাঠার মধ্যে ফটো তুলবে, ঠিক আছে, মানে আমরা একদম সামনে যাচ্ছি, ঠিক আছে, সামনের দিকে, পুরো সামনের দিকে গাইস,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দিকে গাইস।
Oh my God!
তো তোমাদের আমি একদম সামনেটা দেখিয়ে দিই, এটা একদম মেন গেট, পুরো সামনে যে গেট আছে একদম পুরো main gate।
A few moments later.
আমাদের এখনো হাঁটা চলছে, কমসে কম আধা ঘন্টা ধরে হাঁটছি বুঝলে গাইস। শুধু খাবার দাবারের দোকান বুঝলে, মেলা এখন আগের থেকে একটু ফাঁকা হয়ে গেছে, বাট তখন একটু বেশি ভিড় ছিল, এখন একটু ফাঁকা হয়ে গেছে। তো তোমাদের যদি আমি নর্মালি একটা ঘুরিয়ে দেখি, তোমাদের পিছনটা দেখাচ্ছি, পুরো ফাঁকা, পুরো ফাঁকা হয়ে গেছে এখন। তো আমরা যে সিলিন্ডার চলে এসেছি, তো সিলিন্ডার এখন ভিড়টা একটু কম আছে, একটু আগে অনেক ভিড় ছিল। সামনে যাবো, সামনে সামনে যাবো। তো এইদিকে প্যান্ডেল আছে, এগুলো আমরা পরে ঢুকবো, আগে আমরা সামনে যাবো, সামনে গিয়ে প্যান্ডেলগুলো ঘুরবো, লাস্টে আমরা এইগুলো ঢুকবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো আমরা এসেছি একটা প্যান্ডেলে, দেখো তোমরা, মানে আমরা এক্সিট দিয়ে ঢুকেছি গাইস, মানে ওই লাইনে এত ভিড়, এই জন্য আমরা এক্সিট দিয়ে ঢুকে গেছি, ঠিক আছে ভাই। যা লাগছে না গাইস। তো গাইস দেখো, মানে সবাই যেখান দিয়ে ঢুকছে আমরা ওখান দিয়ে বেরোচ্ছি গাইস, মানে বুঝতে পারছো।
क्या बात है।
আর যারা আমাদের এই যে বস্তির ছেলে পচা, এই জিনিসটা দেখো আমার খুব ভালো লাগলো। কোনো প্যান্ডেলে আমি এই জিনিসটা দেখিনি, এখানে যেটা দেখছি রতন টাটার ফটো দিয়ে আছে, যে এখন আমাদের মধ্যে নেই, এখন তো আমাদের মধ্যে নেই। তো এতগুলো প্যান্ডেল দেখলাম, কোনো প্যান্ডেল এরকম করেনি, বাট এখানে করেছে, সুন্দর লাগলো। সেই লেভেলের গাইস, সেই লেভেলের, মানে তোমাদের কি বলবো, ফাটাফাটি, মানে চারিদিকে শুধু ওয়াও, সেটা সেটা মাল আছে বুঝলে তো। তো চারিদিকে জাস্ট ওয়াও, মানে সেই লেভেলের চিনি কামার। তো আমরা এখান থেকে এখন ঘুরে বেরিয়ে যাবো, আমরা যেখান দিয়ে ঢুকেছি সেখান দিয়েই বেরোবো। এখান দিয়ে অনেক বড় লাইন, ঠিক আছে, আমাদের চোদন দিয়ে তাড়িয়ে দেবে। তো ভিডিওটা দেখতে করো, যাচ্ছি আমরা অন্য প্যান্ডেলে, ঠিক আছে।